সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার দশ জুলাই দুই হাজার তেইশ। আমরা গাভী গরু যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি। তো এখান থেকে গাভী গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেব। আমরা এইখানে একটা গাই বাচ্চা দেখছি, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভী। কি দাম চলছে? দাম দিচ্ছেন?
চলো যে ভাই,
চলছে। কত বলছেন ভাই?
চাইছে সাতষট্টি,
আপনারা কত বললেন?
বাষট্টি।
বাষট্টি।
রে
আহারে, আসতে টানে। সাতষট্টি আর বাষট্টি। বয়স কেমন ভাই গাভীটা? দুধ হয় কেমন? কত? এক লিটার। নতুন জন বয়স, এক লিটার দুধ হয়। এটা কি কিনছেন ভাই? কি কিনলেন না বিক্রি করছেন? দেখাচ্ছেন। দাম কত বলছেন? সাতান্ন। বকনা বাচ্চা, শাহিওয়াল। আপনার গরু? ওনারা সাতান্ন বলছে, আপনি কত চাইছেন?
আমি বেড়াতে পাঁচশো কম ষাট।
পাঁচশো কম ষাট। সাতান্ন আর পাঁচশো কম ষাট। সাতান্ন এবং পাঁচশো কম ষাট। এই পাশে আরো একটা কিন্তু দেখা দেখি চলছে। কয়টা কয়টা দাঁত? জোয়ান জোয়ান
বড় বড় গরু
জোয়ান। কইছেন দাম কইছেন? আর এটা বাচ্চা
দুই লাখ টাকার হইলে গরু
জোড়া কত কইছেন দাম? এটা
দাম বলি নাই ভাই, এখন দেখতেছি ভাই,
দেখলেন কত চাইছে? কত?
চাওয়া চাই হয় নাই,
ও চাওয়া চাই হয়নি এখনো।
দেখা হচ্ছে।
পছন্দ যদি লাগে দাম করো, পছন্দ যদি না লাগে তো দাম করো না। দরকার ভালো না গেলে দাম করো। আর একটাই তোমার কথা যে কোনো ত্রুটি যদি থাকে তা হাড় দেখিয়ে নাচবে না, হারা কাল বেটির বাড়ি যাবো, তা ঘড়ি বাজার পাসপোর্ট দেখাইবা। না করলে হবে।
চাচা কত চাইছে?
দাম চাইছি ষাট,
ষাট। আর আপনারা কত কইছেন?
দাম করে সত্তর।
হ্যাঁ, এটা ফের কেমন কথা?
ওকে তোমার কইনো মনে তোরা বড় বড় গরু উঠাও নি তো, এইলা এলে আমার তো দেশের লোক নেবে না হয়।
এ কি ব্যাপার বড় না না এ হ্যাঁ, তা দেশের লোক নিবে তো কি হয়েছে?
দাম নব্বই,
নব্বই চাচ্ছেন। আপনারা কত বললেন চাচা?
সত্তর।
সত্তর। এই তো কত সুন্দর কথা, খামাখা পেঁচানোর তো দরকার নাই, আমরা চাই সত্য তথ্যগুলো তুলে ধরতে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা আমরা এখানে একটা দেখে নেই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ হ্যাঁ, গাভীটা কয় দাঁত?
জোয়ান
জোয়ান। আর বাচ্চাটা শাহিওয়াল আরিয়া বাচ্চা।
বাচ্চা সায়াল আড়িয়া বাচ্চা।
কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়?
আমি লাখ চাইছি, ওরা দাম করে নব্বই,
ওরা দাম কয় নব্বই। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাই যে পঁচানব্বই চাইছি।
পঁচানব্বই। নব্বই এবং পঁচানব্বই। শাহিওয়াল আরিয়া বাচ্চা। দুধ কেমন হয়? দুধ একের বাচ্চা।
একের বাচ্চা
দুধ কেমন হয়?
দুধ আড়াই তিন কেজি।
আড়াই তিন কেজি। নব্বই এবং পঁচানব্বই।
মেলা দাম চাও নাই মই।
হ্যাঁ ভাই, মেলা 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 দাম, মেলা দাম চান না, গরু বেচা কেনা হচ্ছে না, মন ভালো নাই।
ভাই ভালো আছেন? ভাই মন মেজাজ খারাপ, গরু বেচা কিনা হচ্ছে নাই, বাহাত্তর গরু পঁয়ষট্টি দিয়ে দিছে,
পঁয়ষট্টিতে দিয়ে দিছে। তো এটা কত বললো উনি?
এটা ষাট ভাঙি ষাট পর্যন্ত কয়,
ষাট ভাঙে ষাট। আপনি কত চাইছেন?
এটা চাইছি পঁয়ষট্টি চাইছি।
পঁয়ষট্টি। ষাট ভাঙে ষাট আর পঁয়ষট্টি। এখানে সম্ভবত একটা বিক্রি হয়ে গেছে। হয়ে গেছে ভাইয়া? কত হইলো ভাইজান শুনি আমরা। এই যে এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। কত কত হইলো চাচা? কত হইলো?
বললো।
পঁচানব্বই। পঁচানব্বই পঁচানব্বই। শাহিওয়াল আরিয়া বাচ্চা, সেই সাথে গাভী।
পঁচানব্বই বিক্রি হয়ে গেছে। এখানে আরো একটা সম্ভবত লেনদেন চলছে। এটা কি হয়ে গেছে বিক্রি? চাচা হইলো বিক্রি হইলো? ও একবার কিনলেন? কেনা বেচা কাম। কত দিয়ে কিনছেন বলা যাবে ভাই? আটান্ন। বাষট্টি হলে দিবেন? এই যে আটান্ন হাজার কিন্তু কিনে নিয়েছে গাভী আর বকনা বাচ্চা। ঠিক আছে, ভালো হয়েছে। আটান্ন হাজার কিনছে।
গরু দুধ পাবো এক পানানে দুই সের, দুই সের দুধ পাবো। দুই কেজি দুধ থাকলে নেবো, না হলে নেবো না, বাড়ি থেকে দুই আরিস গ্যারান্টি।
আসসালামু আলাইকুম। আপনার চাচা দাম কত গাই বাচ্চায়? সত্তর। বকনা বাচ্চা। কত কয় কাস্টমারে? কত বলে?
কাস্টমার সত্তর বলে, আমি আশি চাই।
আশি। বিক্রির দামটা কত বলেন তো?
দুধ আছে দুই কেজি,
পঁচাত্তর। দুধ হয় কেমন? দুধ
গাড়ি বাসে দেখি গরু কিনিস।
দুই আড়াই কেজি। আর গাভীটা বয়স কেবল জোয়ান হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।